Friends, welcome back to my channel Bangla Bangali. আজকে যে দিনটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, তো সেই দিনটা আজকে আমার জীবনে চলে এসেছে। তো আমি এখন কি করছি দেখবে তোমরা, চলো তোমাদেরকে দেখি। দেখো আমি এরকমভাবে সব প্যাকিং করেছি। আগামীকাল আমার ডেলিভারি ডেট আছে। এর মধ্যে সব ডাক্তারের মেডিসিন, তারপরে ফাইল টাইল সব নিয়েছি। এর মধ্যে ছোটোখাটো ইউজের জিনিসগুলো নিয়েছি, এইভাবে গুছিয়ে নিলাম। হ্যালো।
তারপরে দিদির কাছে চলে এলাম। দিদি দেখলাম কি রান্না করছে। দিদি দেখলাম রান্নাবাড়ি সব বসিয়ে ফেলেছে। মা আজকে খুব ব্যস্ত ছিল, তাই মা রান্নার দিকে আসতে পারেনি। তো দিদি দেখলাম এখানে আলু ভাজা করছে গোল গোল করে, এখানে বেগুন ভাজা করছে। তো আমি তারপরে দেখলাম কী রান্না হবে সকালবেলা। আজকে আমার আবদারেই বাড়িতে হয়েছিল খিচুড়ি। তো গরম গরম খিচুড়ি খেয়ে আমি বেরিয়ে পড়লাম এক জায়গায়, কারণ আজকে আমি লাস্ট একবার আমার
আজকে আমি লাস্ট একবার যাব কাজুর কাছে দেখা করতে। কাজু যেহেতু অনেক দিন একা আছে এবং ওর সাথে আমার মানে মনটা আমার খুবই খারাপ, আবার কবে যেতে পারবো তার কোনো ঠিক নেই। তাই কাজুর পাপা এসে আমাকে সাড়ে এগারোটা নাগাদ নিয়ে গেল বাড়িতে। তো সেখানে গিয়ে কাজুর সাথে মিট করে এলাম। তো কাজু তো আমাদের আওয়াজ পেয়েই ওপর থেকে চিৎকার করতে লেগেছিলো। তো আমি আস্তে আস্তে ওপরের দিকে উঠে গেলাম এবং উঠে গিয়ে কাজু এত জোরে চিৎকার করছিলো, ওকে যাই যাই হোক ছুটে গেলাম এবং চারিদিকে মিনি টিনিদের দেখলাম। তো মিনিদের কাউকে দেখতে পেলাম না, তাই আমি ঘরের ভেতরেই গেলাম। কিন্তু ঘরের ভেতরে ঢুকেও কাজুকে দেখতে পেলাম না, ও কোথায় ঢুকেছিল। তারপরে আমার আওয়াজ পেয়ে বেরিয়ে এলো এবং বেরিয়ে এসে ওকে সঙ্গে সঙ্গে আমি কোলে নিলাম। কোলে নিয়ে অনেকক্ষণ আদর করলাম এবং এইভাবেই ও সারাটাক্ষণ আমার সাথে আটকে ছিল। আসলে ও আমাকে সত্যিই মিস করছে, এটা আমি বুঝতে পারছি যখনই যাচ্ছি তখনই। কারণ ও আমার দিকে এমনভাবে মায়াবীভাবে তাকিয়ে থাকে যেটা আগে থাকতো না, কারণ সবসময় ওর কাছে থাকতাম আমি। তা করতে করতে মিনি মিনি ছানাদের নিয়ে ওপরে চলে এলো এবং ওপরে এসে ওদেরকে খেতে দিয়ে দেওয়া হলো। যেহেতু বেলা হয়ে গেছিলো, সাড়ে বারোটা একটা বেজে গেছিলো। তারপরে ওদের আস্তে আস্তে তো ওদেরকে খেতে দিয়ে দিল। মিনির ছানাগুলো বেশ বড় হয়ে গেছে, বেশ খাচ্ছিলো, ভাল লাগছিলো। একটা ছানা বাইরে আছে, প্লেটে ওকে খেতে দেওয়া হয়েছে, আর এটুক করে ঘরের ভেতরে ঢুকে গেছে। তো যাই হোক, এবার আমি টুকটাক ঘরের কিছু কাজ করলাম, কারণ অনেক দিন আসা হয়নি। ঘরের বিছানা চাদরগুলো পাল্টে দিলাম, পরিষ্কার করলাম, বেসিন মুছে দিলাম, গ্যাস মুছে দিলাম, সব পরিষ্কার করে মুছে টুছে দিলাম। কাজু বসে বসে আমার কাজ দেখছিলো, আমার সাথে খেলাও করলো। আর আমি যখন চলে আসছি তখন এইভাবে আমার দিকে তাকিয়েছিল, মানে এতটা মায়া লাগছিলো, কী করবো, কিন্তু কিছু করার নেই, আমাকে তো আসতেই হতো। বাড়ি এসে খাওয়া দাওয়া হয়ে গেল এবং মা বাড়ির সবাই বাকিরাও খেয়ে নিল। আমাদের খাওয়া আগেই হয়ে গেছে। আমরা বসেছিলাম, আমি শুয়েছিলাম, আর রিয়া রনক ওরা বসে বসে খেলা করছিল। তো যাই হোক, আমরা শুয়ে শুয়ে এরকমভাবে ভিডিও করছিলাম। আজকে অনেক ভিডিও করা হয়েছে। তা করতে করতেই ঘড়ির কাঁটায় টং বেজে গেল। চারটের সময় গাড়ি আসছে বর্ধমান যাওয়ার। তো পৌনে চারটে নাগাদ আমি রেডি হতে লাগলাম। তার আগে মোটামুটি ব্যাগ সব গোছানো কমপ্লিট হলো। টুকটাক টুকটাক করে জিনিস নিতে ভুলেও যাচ্ছিলাম। মাও রেডি হয়ে গেছে।
এবার আস্তে আস্তে আমরা বেরোবো। আগামীকাল আমার ওটি আছে, তো রনাক আসার জন্য প্রচণ্ড বায়না করছিল, কিন্তু কি করবো, সব এই সময় তো ওখানে টেক কেয়ার করার মতন দিদি যেতে পারছে না, আগামীকাল যাবে, তো আজকে মতন তো হচ্ছে না। তো আমি যাই হোক ওকে বোঝালাম, ও বুঝলো, কিন্তু ছোটো তো একটু বায়না করছিল। তো বড়দের প্রণাম করলাম, বড়দের প্রণাম করে তো আমার বড়দের কাছ থেকে আশীর্বাদ নিয়ে এই দিনটা যাতে সুন্দরভাবে কেটে যায়। তারপরে গোপালের কাছে এলাম, গোপালকে জানিয়ে এলাম এবং গোপালকে বলে এলাম যে আমরা যাচ্ছি, তোমরা সুস্থভাবে থেকো, আমাদেরকেও সুস্থভাবে রেখো, এই বলে এলাম। আর সাথে করে হনুমান চালিসাটা নিয়ে এসেছি, যেটা পড়লে আমি প্রচণ্ড বল মানে বুকে বল পাই। এবার গাড়ি চলে এসছে আমাদের, আমরা বেরিয়ে গেলাম, কারণ গাড়ির ভেতরে ঢোকেনি, কারণ হচ্ছে সরু গলি আমাদের বাড়ির সামনে, আর গাড়িটা একটু বড় ছিল, ওই জন্য আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, ওখানেই আমরা চলে যাব। তো এই দিনটার জন্য তো অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম, তো দিনটা যাই হোক অ্যাট লাস্ট আমার জীবনে এসছে এবং সব কিছু যেন শেষ পর্যন্ত খুব ভালো মতন কাটে, এইটাই গোপালের কাছে প্রার্থনা, আর কিছু চাই না, যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়। তো রীতিমতো চারটে দশ নাগাদ আমরা কাটোয়া থেকে রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ এখানে আমাদের এখানে আমরা ঢুকে আবার আমাদের মানে তোমাদের দাদাকে আবার বেরিয়ে যেতে হবে, রিটার্ন যেতে হবে, বাড়িতেও কাজুরা একা থাকবে ওই জন্য। তো মোটামুটি আমরা এখানে বর্ধমানে ঢুকে গেলাম তখন প্রায় সাড়ে ছটা নাগাদ বর্ধমানের মধ্যে আমরা ঢুকে গেছি। সাড়ে ছটা লাগেনি, ছটার মধ্যে বর্ধমানে ঢুকে গেছি। যেহেতু আমি আছি, আস্তে আস্তে গাড়ি চালাতে হয়, আর প্রচণ্ড বাম্পার, তার জন্য আর যেতে যেতে পা যন্ত্রণা করছিলো, মা একটু পাটা টিপেও দিচ্ছিলো। তা করতেই বর্ধমান ঢুকে গেলাম এবং বর্ধমান থেকে তো হোটেল নেওয়া হলো, হোটেল বা লজ, আজকে হোটেল বা লজে থাকবো, আর আগামীকাল আমরা নার্সিংহোমে অ্যাডমিট হবো, সেখানেও কথা বলে এলাম। তো একটা হোটেল আমরা পেয়ে গেছি এবং সেই হোটেলটাতে ঢুকে রেজিস্টার করছে করছিলো, কিছু খাবার দাবার নিয়ে আসা হলো, পাশেই মিয়ামোড় ছিল, ওখানে খেলাম, খেয়ে দিয়ে চেঞ্জ করলাম। এবং
মানে আম দেখে আমার আম খেতে ইচ্ছে হলো, তাই মা বেরিয়ে আবার আমার জন্য আম কিনে নিয়ে এলো। তো এই খেয়ে আমরা এবার রাত্রেটা কাটাবো। তো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ব্লগে।